নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
আসানসোল জেলা সুপার স্পেশালিটি হাসপাতালে চালু হলো পেইন ম্যানেজমেন্ট ইউনিট বা ব্যথা নিরাময় কেন্দ্র। শুক্রবার এক অনুষ্ঠানে ফিতে কেটে এই ইউনিটের উদ্বোধন করেন পশ্চিম বর্ধমান জেলা স্বাস্থ্য দপ্তরের ডেপুটি সিএমওএইচ ডক্টর অনন্যা মুখোপাধ্যায় ও জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস।
আমাদের পেইন ম্যানেজমেন্ট ইউনিট আজকে আমাদের অফিসিয়ালি ইনগরেশন হলো। আশা করি আমাদের আহ, পশ্চিম বর্ধমান জেলার এবং আশেপাশের আহ, যত জেলার পেশেন্ট আমাদের এখানে পরিষেবা নেয়, সকলেই উপকৃত হবে। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমাদের শুভেচ্ছা রইল এবং একসাথে হাত মিলিয়ে আশা করি আমাদের আসানসোল জেলা হাসপাতাল রাজ্যের এক নম্বরে পৌঁছবে।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিল doctor Amit Mukhopadhyay, doctor S K Basu, doctor Kaushik Pal, সহকারী সুপার ভাস্কর হাজরা সহ জেলা হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মীরা।
আসানসোল ডিস্ট্রিক্ট হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল, আমাদের সুপার হসপিটাল বিল্ডিং এর একতলাতে আজকে আমাদের এই পেন ম্যানেজমেন্ট ইউনিট আমরা উদ্বোধন করলাম। এই টোটালটাকে নিয়ে আমরা ইউনিট তৈরি করে এখানে পেন ম্যানেজমেন্টের ক্লিনিকটা চালাবো। তাতে যারা ক্রনিক পেনে ভুগছে, তাদের ক্ষেত্রে অনেক লাভবান হবে এবং তারা উপকৃত হবে।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.